নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আজ থেকে মুখ ঘোরাবে নিম্নচাপ। এর জেরে বাংলার বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টির সতর্কতা। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গে 4 দিন হলুদ সতর্কতা জারি করেছে মৌসম ভবনের তরফ থেকে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 5 দিন সতর্কতা জারি করেছে, তার মধ্যে দুদিন কমলা সতর্কতা অতি ভারী বৃষ্টির এবং বাদবাকি দিনগুলোতে শুধু ভারী বৃষ্টির হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে। তো চলুন আপনাদেরকে দেখাই টোটাল কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এবং এই যে নিম্নচাপ এটা কতদিন অবধি বৃষ্টি দেবে। এরপরে কিন্তু আবারও পরপর দুটি নিম্নচাপ রয়েছে, সেটাও আপনাদেরকে আমরা দেখাবো। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, বর্তমানে আপনাদের জেলায় আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে আর ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। দেখুন, আজও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়, যেমন বীরভূম অর্থাৎ দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বোলপুর এবং কাটোয়া, সিউড়ি, রামপুরহাট এই দিকগুলিতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আজ কয়েকটি জায়গায় রয়েছে। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, কৃষ্ণনগর, কাটোয়া হয়ে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর এই দিকগুলিতেও কিন্তু আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বাঁকারো, বলরামপুর, বিষ্ণুপুর এই দিকগুলিতেও আজ হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি রয়েছে। তারই সঙ্গে দেখুন আমরা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর নিয়ে যেমন চাকুলিয়া, চন্দ্রকোনা, কোলাঘাট, আরামবাগ, বালিচক, খড়গপুর এই দিকগুলিতেও আমরা হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। কলকাতার দিকে আজ তেমন একটা বৃষ্টির সম্ভাবনা আজ বিকেলেও নেই, হয়তো আশেপাশের কলকাতার কয়েকটি জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, তবে 100% কোনো গ্যারান্টি আমরা দিচ্ছি না এই কলকাতা, ব্যারাকপুর, ইছাপুর এই সমস্ত জায়গাগুলি নিয়ে। এ হচ্ছে আজ বিকেলের কন্ডিশন। এরপরে যদি আমরা রাত্রেবেলার দিকে যাই, রাত্রেবেলা কিন্তু দেখুন আবহাওয়ার পরিস্থিতি তেমন কিছু থাকবে না, দক্ষিণবঙ্গের জন্য পরিষ্কার হয়ে যাবে। কিন্তু উত্তরবঙ্গে নিম্নচাপ ইউটার্ন নেওয়ার কারণে অর্থাৎ নিম্নচাপ মুখ ঘোরানোর কারণে এবারে আস্তে আস্তে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের 5টি জেলায় উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং সমেত আরও বিভিন্ন অন্যান্য জেলাগুলিতেও বৃষ্টি রয়েছে। তবে 5টি জেলায় অতি ভারী বৃষ্টি রয়েছে, তার মধ্যে রয়েছে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি।
এই কটি জেলায় প্রচণ্ড বৃষ্টি আজ আমরা দেখতে পাচ্ছি রয়েছে রাত্রের দিকটাতে। তারই সঙ্গে আমরা রংপুর, কালাই, ঠাকুরগাঁও এই দিকগুলোতেও বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে প্রচণ্ড বৃষ্টি মানে যে খুব একটা ভারী, অতি ভারী বৃষ্টি এমনটি নয়। দেখুন, রাত্রি 10টার সময় আমরা দেখতে পাচ্ছি রয়েছে, বিশেষ করে 12টার পর থেকে আরও বাড়বে। শিলিগুড়ি দিকটাতে ভারী বৃষ্টি রয়েছে, জলপাইগুড়ি, ধূপগুড়ি দিকটাতে, ওদলাবাড়ি সাইডটাতেও, দার্জিলিং, কালিম্পং দিকটাতেও ব্যাপক বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে কোচবিহার দিকটাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে ওপার বাংলা সিলেটেও ব্যাপক প্রভাব রয়েছে। তারপর দেখুন মালদা, উত্তর দিনাজপুর সাইডে তেমন একটা বৃষ্টি নেই। আর দক্ষিণবঙ্গে কিন্তু রাত্রিবেলা তেমন একটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। এরপর আমরা যদি আগামীকাল 11 তারিখের ভোরের কন্ডিশনটা দেখি, তাতে ভোরবেলাও আমরা তেমন একটা প্রভাব কিন্তু লক্ষ্য করতে পারছি না। দক্ষিণবঙ্গে থাকবে আগামীকাল সোমবার 11 তারিখে। কিন্তু বিকেলবেলা নাগাদ কয়েকটি জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমন কলকাতা, চন্দ্রনগর। এটা কিন্তু নিম্নচাপের প্রভাবে, অর্থাৎ যে নিম্নচাপ ঘুরে আসছে তার প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গে তেমন একটা খুব যে বৃষ্টি আছে তেমন একটা নেই। এর পরের যে নিম্নচাপগুলো আছে সেই নিম্নচাপগুলো কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি দেবে। আর এই বর্তমানে যে নিম্নচাপটি যেটা গিয়ে আবার রিটার্ন আসছে, এতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। এদিকে দেখুন আগামীকালও বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই দিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। তারই সঙ্গে দেখুন কলকাতার ওপরে যেখানে একটা বৃষ্টি ছিল না, আগামীকাল হয়তো হতে পারে কিছু কিছু জায়গায় কলকাতার আশেপাশে, যার মধ্যে রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি নিউ টাউন, বাদুড়িয়া, হাবড়া, ব্যারাকপুরের দক্ষিণ দিকে বৃষ্টি রয়েছে, আবার উত্তর দিকে তেমন কোনো বৃষ্টি নেই। চন্দননগর, কাঁচরাপাড়াতে তেমন একটা প্রভাব নেই। তবে হাওড়া, আরামবাগ, কোতুলপুর, গোয়ালতোড়, বিষ্ণুপুর এদিকে কিন্তু আমরা হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে ওই বিকেল নাগাদ হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে, কিন্তু রাত্রেবেলা যদি যাই রাত্রেবেলা তেমন একটা প্রভাব নেই। আর 12 তারিখে যখন আমরা পৌঁছে যাচ্ছি রাত্রি 12টার পর থেকে দক্ষিণবঙ্গে তো ক্লিয়ারই থাকবে, দেখুন দক্ষিণবঙ্গে ক্লিয়ারই থাকছে, কিন্তু উত্তরবঙ্গে শিলিগুড়ি সমেত কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই দিকগুলিতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে, অতি ভারী বৃষ্টি রয়েছে। রায়গঞ্জের মধ্যে রয়েছে রাজগঞ্জ, তারপর হচ্ছে ফালাকাটা, সোনারপুর, মাথাভাঙা, তুফানগঞ্জ, শ্রীরামপুর, কোকরাঝাড়, ধুবড়ি, লক্ষ্মীপুর এই দিকগুলোতে ব্যাপক প্রভাব রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে কিষানগঞ্জ, করণদিঘি, মেনাপুর হয়ে এই দিকগুলোতেও ভারী বৃষ্টি রয়েছে উত্তর দিনাজপুর সাইডটাতে। এদিকে দার্জিলিং, কালিম্পং, নামচি, সোরেং, সেরাইকলা, তারপর হচ্ছে দোত্রি, লাভা, গাইজিং, মাখা এই দিকগুলিতে কিন্তু দিকচু হয়ে ইকসম প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন অসমেও ব্যাপক প্রভাব রয়েছে। এদিকে রংপুর, কালাই, সিলেট দিকটাতেও ব্যাপক প্রভাব আমরা উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি। এবারে কিন্তু উত্তরবঙ্গের দিকগুলিতে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাত্রি 1টার পর থেকে যদি বিকেল ভোর 4টেতে যাচ্ছি, ভোর 4টেতে গিয়ে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়বে। শিলিগুড়ির পূর্ব ভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে রামসাই, রাজগঞ্জ, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোচবিহার, কোকরাঝড়, তারই সঙ্গে ইসলামপুর, কিষানগঞ্জ হয়ে এদিকে দেখুন বিহার, এই দিকগুলিতেও কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে। তো চলুন একবার বন্ধুরা আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপর আমরা আবারও এই সময় থেকে এসে দেখানো শুরু করব এবং দেখাবো নতুন নিম্নচাপে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কতটা প্রভাব পড়বে।
তো বন্ধুরা, এখানে আমরা চলে আসলাম আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি। দেখুন কী বলা হয়েছে এখানে। সাব ডিস্ট্রিক্ট ওয়াইজ আমরা দেখছি হিমালয় সংলগ্ন ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের ওপরে আগামী 5 দিন, 1, 2, 3, 4, 5, 5 দিন সতর্কতা রয়েছে। তার মধ্যে আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা আবহাওয়া দপ্তর জারি, সরি, ভারী বৃষ্টির সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে। 11 এবং 12 তারিখে কমলা সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে অতি ভারী বৃষ্টির। 13 এবং 14 তারিখে হেভি রেন অর্থাৎ ভারী বৃষ্টির দুদিন হলুদ সতর্কতা জারি করেছে। আপাতত 15 এবং 16-তে আবহাওয়া দপ্তর বলছে কোনো ওয়ার্নিং দেয়নি, যদি পরবর্তীকালে দেয় উত্তরবঙ্গে অবশ্যই আমরা কিন্তু জানিয়ে দেবো নতুন আপডেটের মাধ্যমে। আশা করি উত্তরবঙ্গ থেকে যারা দেখছেন তারা এই আপডেটটিতে অনেকটাই সন্তুষ্ট হয়েছেন। এরপরে 10 তারিখ আজ যদি দেখি দক্ষিণবঙ্গে গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গঙ্গা সংলগ্ন দক্ষিণবঙ্গে, তো এখানে আজ 10 তারিখে হলুদ সতর্কতা জারি করেছে লাইটনিং থান্ডারস্টর্মের। ভারী বৃষ্টির সতর্কতা নেই, থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ের সতর্কতা রয়েছে। 11 তারিখে কোনো ওয়ার্নিং নেই। 12, 13 এবং 14 3 দিন হলুদ সতর্কতা জারি থাকছে লাইটনিং এবং থান্ডারস্টর্মের। তবে ভারী বৃষ্টির সতর্কতা নেই, কিন্তু বৃষ্টি চলবে এবং বৃষ্টি চলবে যেটা সেটা আপনাদেরকে আমরা এখন লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তিতে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে চলে আসলাম আমরা, দেখুন আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তিতে দেখুন এখানে আবহাওয়া দপ্তর কী বলছে। ইস্ট এবং সেন্ট্রাল ইন্ডিয়ার অর্থাৎ পূর্ব এবং মধ্য ভারতের এখানে দেখুন আইসোলেটেড হেভি রেনফল অর্থাৎ ভারী বৃষ্টি লাইকলি ওভার মধ্যপ্রদেশে 10 থেকে 14 তারিখে এবং ইস্ট মধ্যপ্রদেশে বলা আছে 11 থেকে 13 তারিখের মধ্যে, বিদর্ভ 12 থেকে 13 তারিখের মধ্যে, ছত্তিশগড়ে 11 থেকে 12 তারিখের মধ্যে। কিন্তু এবারে যদি আমরা এখানে আমাদের আন্দামান এবং নিকোবর আইল্যান্ডে দেখি তাহলে আমরা 11 থেকে 12 তারিখে কিন্তু ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এবং উত্তরবঙ্গ অর্থাৎ সাব হিমালয় উত্তরবঙ্গ এবং ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমে 10 তারিখ অ্যান্ড ডিউরিং 13 থেকে 16 তারিখ বলছে 10 তারিখ হবে এবং 13 থেকে 16 তারিখে ভারী বৃষ্টি হবে। কিন্তু এখানে আমরা যদি দক্ষিণবঙ্গের কন্ডিশনটা যদি দেখি তাহলে দেখুন কী বলা হয়েছে, গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গাঙ্গেটিক দক্ষিণবঙ্গের এখানে বলা হয়েছে 13, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 13 থেকে 14, 13 এবং 14 এই দুদিন ভারী বৃষ্টির সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে। অর্থাৎ আবারও কিন্তু আমরা ভারী বৃষ্টির মুখ দেখতে পাবো যারা দক্ষিণবঙ্গের মানুষ, আর উত্তরবঙ্গে তো অতি ভারী বৃষ্টির মুখ আমরা দেখতে পাচ্ছি। বিহারে 10 থেকে 13 তারিখের মধ্যে, ঝাড়খণ্ডে 13 তারিখ বলা হচ্ছে শুধু ভারী বৃষ্টি হবে এবং ওড়িশাতে 14 থেকে 16 তারিখের অবধি ভারী বৃষ্টি হবে এবং হেভি রেনফল মানে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে isolated over sub Himalaya West Bengal এবং সিকিমে 11 তারিখে 12 তারিখের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 12 তারিখ অবধি ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি দেখা যাবে এবং ওড়িশাতে 12 থেকে 13 তারিখ অবধি কিন্তু দেখা যাবে। Light to moderate rainfall of many, বাদবাকি জেলাগুলিতে লাইট থেকে মডারেট রেনফল 5 দিন কিন্তু দেখা যাচ্ছে এবং সঙ্গে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি। এই হচ্ছে বন্ধুরা আবহাওয়া দপ্তরের দেওয়া একদম লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি, আশা করি বুঝতে পারলেন। আপাতত গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 13 থেকে 14 তারিখে, 13 এবং 14 তারিখে ভারী বৃষ্টি রয়েছে এবং উত্তরবঙ্গে আপাতত রানিং কিছুদিন অবধি এখনও ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু চলবে। তো এবার চলুন উইন্ডিতে গিয়ে আরও বিস্তারিতটা আপনাদের কাছে আমরা তুলে ধরি। তো বন্ধুরা এখানে আমরা চলে আসলাম আবারও। তো এসে আমরা দেখুন 12 তারিখে তো উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা যদি 13 তারিখের কন্ডিশনটা যদি দেখি তো দেখুন 13 তারিখে কিন্তু ভোর রাত্রি থেকে দক্ষিণ উত্তরবঙ্গের জন্য ভয়ঙ্কর সংকটজনক পরিস্থিতি, এতটা বৃষ্টি রয়েছে এখানে কিন্তু পাহাড়ি এলাকায় ধস নামার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, কোকরাঝাড় এদিকগুলিতে ব্যাপক বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, রংপুর হয়ে সিলেট এদিকগুলোতে ব্যাপক প্রভাব রয়েছে। কালাই এবং ময়মনসিংহের পূর্বভাগেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে, ময়মনসিংহের পূর্বভাগে এবং কালাইয়ে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, 13 তারিখে যদি দক্ষিণবঙ্গের কন্ডিশনটা যদি দেখুন, দক্ষিণবঙ্গে দুপুর 1টার পর থেকে কিন্তু বৃষ্টি বাড়বে, যে প্রভাব আমরা কলকাতার উপরেও দেখতে পাচ্ছি। কলকাতার উপরে সবার প্রথম রাত দুপুর 1টার পর থেকে মাঝারি বৃষ্টি আরম্ভ হবে, হালকা মাঝারি বৃষ্টি। তারই সঙ্গে জয়নগর, তমলুক, কোলাঘাট, খড়গপুর, বালিচক, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর এদিকগুলিতে মাঝারি মানে বৃষ্টি দেখা যাচ্ছে। দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, গুসকরাতেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, বাগুলা, রানাঘাট, চাপড়া, মুড়াগাছাতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের ঢাকা সমেত প্রত্যেকটি জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখি, বরিশাল, খুলনা, ঢাকা, ময়মনসিংহ হয়ে। আর উত্তরবঙ্গে তো বৃষ্টি চলবেই। দেখুন বন্ধুরা, ব্যাপক প্রভাব উত্তরবঙ্গেও চলবে এবং অসমের গুয়াহাটিতেও কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে এবং সিকিমেও তাই। তো এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, অর্থাৎ দুপুর 2টোর পর 3টের পর যদি দেখি, তাহলে দেখুন ভারী বৃষ্টি আরম্ভ হচ্ছে। ভারী বৃষ্টি আরম্ভ হচ্ছে ঘাটাল, খানাকুল, আমতা, তারই সঙ্গে কোলাঘাট, খড়দা, কলকাতা, খড়দা, হাবড়া, পানিহাটি, ব্যারাকপুর, জঙ্গলপাড়া, হাওড়া হয়ে চাকদা, বনগাঁ, উত্তর 24 পরগনা হয়ে শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া, কাটোয়া হয়ে পূর্ব বর্ধমান, গুসকরা, সোনামুখী, দুর্গাপুরের পূর্বভাগ হয়ে বাঁকুড়া, তারপর হচ্ছে বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম। কারণ 13 তারিখ থেকে কিন্তু একটি নতুন প্রভাব আমরা দেখতে পাচ্ছি বাংলার উপরে আসবে, এই কারণেই কিন্তু এতটা বৃষ্টি। তারই সঙ্গে বাংলাদেশ এবং ত্রিপুরার উপরেও কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে, দেখছেন ভারী থেকে অতি ভারী প্রভাব রয়েছে এবং উত্তরবঙ্গতে থাকবে। তারই সঙ্গে উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ওড়িশা, ভুবনেশ্বর হয়ে অন্ধ্রপ্রদেশ, বিজয়ওয়াড়া এই দিকগুলিতেও কিন্তু ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুরো ভারতবর্ষ নিয়েই কিন্তু পূর্ব দিকের রাজ্যগুলিতে ব্যাপক প্রভাব আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপর আমরা 14 তারিখে যদি যাই, 14 তারিখে একটু বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে কমলেও আপাতত উপকূলে কিন্তু কমবে না। উপকূলে দীঘা, মন্দারমণি, কন্টাই, গঙ্গাসাগর, নামখানা, মোহনপুর, দাঁতন, খেজুরি, হলদিবাড়ি, সুন্দরবনের ওপরেও বেলদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রামের দক্ষিণ ভাগ এদিকগুলিতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি জায়গাগুলোতে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে যদি দেখি তাতে উত্তরবঙ্গেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা শিলিগুড়ি সমেত উত্তরবঙ্গের প্রত্যেকটি জায়গাতে রয়েছে এবং অসমেও কিন্তু আমরা ব্যাপক প্রভাব কিন্তু লক্ষ্য করতে পারছি। এরপর আমরা আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গেলে দেখুন দুপুর 1টার পর কিন্তু দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, বনগাঁ, শান্তিপুর এদিকগুলিতে ব্যাপক বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে পূর্ব বর্ধমানে মেমারি দিকটাতেও ভাতার, মন্তেশ্বর, কাটোয়া এদিকগুলিতেও ব্যাপক প্রভাব রয়েছে। এদিকে বাঁকুড়া হয়ে দুর্গাপুর, আসানসোলের দক্ষিণ ভাগ, পুরুলিয়া, চিত্তরঞ্জনের উত্তর ভাগ, হুড়া, খাতড়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকগুলিতে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে এদিকে গোসাবা, কুমিরমারি, ডায়মন্ড হারবার, জয়নগর, কুলপি, হলদিয়া, কন্টাই, নামখানা, হলদিবাড়ি এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে খুলনা, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, শ্যামনগর, ফরিদগঞ্জ এদিকেও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে চিটাগং, মহেশখালী দিকেও প্রচণ্ড ঝড় বৃষ্টির কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধুবড়ি, জলপাইগুড়ি, শ্রীরামপুর, ইসলামপুর এদিকগুলিতেও ব্যাপক প্রভাব কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি রয়েছে এবং এই বৃষ্টি চলবে 14 তারিখেও ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। 15 তারিখে যদি কন্ডিশনটা দেখি, শুক্রবার দেখুন, শুক্রবারেও কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে, দুই বাংলা জুড়েই ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও থাকবে, কোথাও কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 16 তারিখের কন্ডিশনটা যদি দেখি তাতে দেখুন 16 তারিখেও অনেকটাই বৃষ্টি রয়েছে এবং 17 তারিখেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে এবং 18 তারিখ 19 তারিখের পর থেকে কিন্তু আবার নতুন আরেকটি নিম্নচাপ সৃষ্টি হবে এই জায়গা থেকে। এ দেখুন, তার ফলে কিন্তু এদিকে আরও আস্তে আস্তে করে বৃষ্টি বাড়ছে। দেখুন নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে এবং এর ফলেও কিন্তু আবারও এই দেখুন পশ্চিমবঙ্গে বৃষ্টি আসছে। আপাতত দেখা যাক কী হয়, এই নিম্নচাপগুলো আরও কতটা শক্তি বাড়ায়। তো যেহেতু গরম পড়েছে বাংলার ওপরে, বৃষ্টিও কিন্তু আরও বাড়তে পারে। তো যারা এতটা আপডেট দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি, এর পরের আপডেটগুলো কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ হবে, তো সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ বন্ধুরা।